নমস্কার বন্ধুরা, আমি নন্দিনী আর নন্দিনী রান্নাবান্নায় তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে চিলি পনিরের রেসিপি শেয়ার করব। আমরা এই চিলি পনিরটা পরোটা, নান, রাইস যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে পারি। তো চলো আজকে আমি কি করে চিলি পনিরটা রান্না করি তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি দেখো 300 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু একটু বড় সাইজের টুকরো করে কেটে নিয়েছি। পনিরের যেহেতু নিজস্ব কোনো টেস্ট নেই, তাই জন্য দেখো প্রথমে কিন্তু এটাকে ভালো করে ম্যারিনেট করতে হবে। এমনি চিলি চিকেন করার সময়ও কিন্তু আমরা ম্যারিনেট করে নিই, সেই রকমই দেখো আদা রসুন বাটা, তারপরে দিয়ে দেবো 2 চামচ মতো ময়দা আর তার সাথে দেব কিন্তু আমি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে একটু হালকা হাতে কিন্তু আমি মেখে নেব। একদম হালকা হাতেই মাখতে হবে, না হলে কিন্তু পনিরগুলো ভেঙে যেতে পারে। পনিরগুলো যেহেতু খুব সফট হয়, তাই জন্য কিন্তু এটা একটু হালকা হাতেই মেখে নিতে হবে। হুড়োতাড়া করে মাখার কোনো দরকার নেই, খুবই ধীরে ধীরে একটা একটা করে মেখে নিতে হবে। নিয়ে এবার কিন্তু এটাকে আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেশনে রেখে দেব। তারপরে এদিকে দেখো আমি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে এবার দিয়ে দেব সাদা তেল। সাদা তেল এবার কড়াইটা গরম হওয়ার পরেই দেব। তারপরে আস্তে আস্তে কিন্তু আমি পনিরগুলো এক এক করে উল্টে পাল্টে ভেজে নেব। একদমই কিন্তু খুব বেশি ভাজা চলবে না, তাহলে কিন্তু পনিরগুলো একদম খাস্তা হয়ে যাবে আর এর মধ্যে কিছুই নুন ঝাল ঢুকবে না, আর সেটা খেতেও কিন্তু খুব একটা ভালো হবে না। খুবই আলতো হাতে একদম খুবই যত্ন করে কিন্তু পনিরগুলোকে একটু ভেজে নিতে হবে। হালকা করে এ পিঠ ভাজার পরে ও পিঠ এরকম করে ভেজে আস্তে আস্তে উল্টে পাল্টে কিন্তু তুলে নিতে হবে। আর ভিডিওটা দেখার মাঝখানেই বলছি, আমার ভিডিও যদি তোমার ভাতের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো পনিরগুলো আমার দু পিঠই ভাজা হয়ে গেল। এবার আস্তে আস্তে কিন্তু পনিরগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়ে বাদবাকি পনিরগুলোও এই একইভাবে কিন্তু আমি ভেজে নেব। খুবই আলতো করে তুলে নিতে হবে, নয়তো আবার ভেঙে যাওয়ার চান্স থাকে। পনিরগুলো প্রথমে একটু যদি গরম জলে, সেই ভিডিওটা আমার তোলা হয়নি, পনিরটা যদি একটু প্রথমে গরম জলে ভিজিয়ে তুলে নেওয়া হয় তাহলে কিন্তু পনিরগুলো খুব সফট থাকে। তোমরা কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে পারো। এবার দেখো সব পনিরগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। কড়াইটা প্রথমে ভালো করে পরিষ্কার করে নিয়ে আবার তেল দিয়ে দিলাম। এবার ওই তেলের মধ্যে 8-10 কোয়া রসুন কুচি আর আদা কুচি, 1 ইঞ্চি মতো আদা কুচি খুব ভালো করে মিহি করে কুচিয়ে নিয়েছি। নিয়ে কড়াইতে আমি এটাকে একটু ভেজে নেব। একদম লাল লাল করে ভাজবো না, হালকাভাবেই কিন্তু ভেজে নিতে হবে। একটু হালকাভাবে আস্তে আস্তে ভেজে নেওয়ার এটা হয়ে গেলে তারপরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব একটু পেঁয়াজ কুচি। এই যে দেখো, একটা স্লাইস পেঁয়াজ কুচি, আমি একটা ছোট পেঁয়াজ সেটাকে খুব মিহি করে কুচিয়ে নিয়ে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু মানে আদা, পেঁয়াজ, রসুন একটু ভালো করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করার দরকার নেই, যখনই একটু ব্রাউনিশ কালার আসবে তখনই কিন্তু ভাজাটা আমার হয়ে গেছে। এবার এ দেখো, ঠিক এরকমভাবে আমি 3টে মতো পেঁয়াজ কেটে নিয়েছিলাম। 300 গ্রাম পনিরের জন্য আমি কিন্তু 3টে মতো পেঁয়াজ ঠিক এইভাবে কেটে নিয়েছি। আর দুটো ক্যাপসিকাম, সেগুলোকে কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। যে যেমন পছন্দ করো, তোমরা যদি ক্যাপসিকাম আরও বেশি দিতে চাও দিতে পারো, কিংবা আরও কম দিতে চাইলে তাতেও কিন্তু কিছু সমস্যা হবে না। ক্যাপসিকাম আর পেঁয়াজগুলোকেও একটু হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে একটু পরিমাণ মতন কিন্তু নুন দিয়ে দিতে হবে। নুনটা প্রথমেই বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু চিলি পনিরে সস যায় বিভিন্ন রকম, আর সসে কিন্তু নুন মিষ্টি দুটোই থাকে, সেহেতু সেই বুঝে কিন্তু দিতে হবে। হালকা একটু এগুলো সিদ্ধ হওয়ার জন্যই একটু নুনটা দিতে হবে। নুনটা দিয়ে তারপরে দেখো একটু ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। যেহেতু বাচ্চারা একটু চিলি পনির, চিলি চিকেন এগুলো একটু বেশি ভালোবাসে, খুব বেশি কিন্তু ঝাল দেওয়ার দরকার নেই। তারপরে দেখো আমি ছোটো বাটির এক বাটি রেড চিলি সস এর মধ্যে দিয়ে দিলাম। আর তোমরা চাইলে গ্রিন চিলি সসও দিতে পারো, আমি ঝাল বেশি হবে বলে দিলাম না। আর এই এক বাটি দিয়ে দিলাম হচ্ছে soya sauce, dark soya sauce. দিয়ে সমস্ত কিছু উপকরণ একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। ভালো করে বেশ কিছুক্ষণ সমস্ত উপকরণের সাথে কিন্তু এটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এবার ভেজে রাখা পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। খুব আলতো করেই কিন্তু পনিরগুলো এবার নাড়াচাড়া করে নিতে হবে, যাতে পনিরগুলো ঘেটে না যায়। যেহেতু পনির নরম, প্রথমেই আমরা গরম জলে ভিজিয়ে নিয়ে একটু নরম হয়ে গেছে, সেহেতু কিন্তু তোমরা একটু সাবধানেই নাড়াচাড়া করবে।
আর যদি পনির না ভেজাতে চাও প্রথমেই গরম জলে, সেটাও করতে পারো, কিন্তু তাতে আবার পনিরগুলো বড্ড রাবারের মতো হয়ে যায়, সেটা আবার খেতে খুব একটা ভালো লাগে না। তারপরে দেখো 1 কাপ মতো জল আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে মিশিয়ে একটুখানি সামান্য সময়ের জন্য ফুটতে দেবো। চিলি পনির করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব ঝটপটই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ ভালোই হয়। আর নানের সাথে লাচ্ছা পরোটা সমস্ত কিছুর সাথেই তো দারুণই লাগে, তাই না? আর চাউমিনের সাথেও কিন্তু ভালো যায়। আর গ্রেভিটা দেখো ঘন হওয়ার জন্য আমি একটু 1 চামচ মতো কর্নফ্লাওয়ার এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে আর একটুখানি সময় আমি এটাকে ফুটতে দেব। তারপরেই কিন্তু আমার চিলি পনিরটা রেডি হয়ে যাবে। এই যে আমার চিলি পনির কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার শুধু সার্ভ করার পালা। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। সকলকে অসংখ্য ধন্যবাদ।